Peace TV Bangla, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। পিস টিভি বাংলার সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান দার্সে হাদিস নিয়মিত আমরা একাধারে করে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের এই দার্সে হাদিস থেকে উপকৃত হচ্ছেন, নিজে এবং অন্যের জীবন গড়ার জন্যে এক মহান সুযোগ পাচ্ছেন। এজন্যে মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমাদের এই আলোচনা আমাদের জীবনকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে গড়ার যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এ পর্যায়ে আমরা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটি পাঠ করেছি, তিনি বলেন, ইহতাজারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাতান মুখসাফা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি খেজুর গাছের পাতা দিয়ে একটা রুম বানায় নিয়েছিলেন। ফাসাল্লা ফিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে সালাত আদায় করতেছিলেন। লোকজন যখন দেখলেন সাহাবা ইকরাম যে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওইখানে একটি ঘর বানিয়ে নিয়ে সালাত আদায় করতেছেন, সাহাবা ইকরাম ইবাদতের ক্ষেত্রে, ভালো কাজ করার ক্ষেত্রে অত্যন্ত আগ্রহী ছিলেন। তাই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে গিয়ে তাকে ফলো করে সালাত আদা করা শুরু করলেন। আল হাদিস, এই হাদিসটি একটা লম্বা হাদিস রয়েছে। এর দ্বারা বোঝা গেল যে নফল সালাত জামাত সহকারে আদা করা। আল্লাহর নবীর সঙ্গে সাহাবা ইকরাম বা জামাত আদা করেছেন, যেটা অন্য হাদিস দ্বারাও প্রমাণিত আছে যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রমজানে 3 দিন আল্লাহর নবীর সঙ্গে জামাত করে সালাত আদায় করিয়েছিলেন। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে এই সালাতটাকে নিয়মিত রমজান মাসে আদায় করার একটা ব্যবস্থা করা হয়েছে। তাহলে সুন্নত নামাজ, নফল নামাজ জামাত করে আদা করা জায়েজ রয়েছে, এটাই প্রমাণিত হলো। ওয়াফিহি আফদালু সালাতিল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে এই কথাও এরশাদ করেছেন যে একজন পুরুষ মানুষের জন্যে তার বাড়িতে সালাত আদায় করাই হচ্ছে উত্তম, তবে ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ব্যতিরেকে। এর দ্বারা আমরা বুঝতে পারি যে ফরজ সালাত কোথায় আদায় করবেন? মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করবেন। বাকি যত সুন্নত নফল নামাজ রয়েছে এগুলি বাড়িতেই আদায় করা উত্তম। এ কথা আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন। এটি বুখারী মুসলিমের হাদিস। এর থেকে আমরা ফরজ সালাত বাড়িতে না পড়ে মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদা করব, আর সুন্নত নামাজ প্রয়োজনে নিজের ছেলে মেয়ে, নিজের স্ত্রী এদেরকে নিয়ে বাড়িতেও আপনি নফল সালাত সুন্নত এগুলিকে জামাত করে আদা করতে পারেন, আমরা বুঝতে পারলাম। বা মসজিদেও আমরা জামাত সহকারে আদা করতে পারব, যেমন আমরা তারাবির সালাত আদা করে থাকি। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লা মুআযুন বিআসহাবিহিল ইশা ফাতাওয়াল আলাইহিম ফাকাল আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আতুরিদু আন তাকুনা ইয়া মুআয ফাত্তানা। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জলিলুল কদর সাহাবী, যিনি হুকুম আহকাম বিষয়ে বেশি জানতেন। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে মসজিদ নববীতে নামাজ আদা করতেন, এশার সালাত। এরপরে তার মহল্লা বা তার গ্রামে গিয়ে ওইখানে তিনি কি করতেন, আবার ইমামতি করতেন তার মহল্লার মুসল্লিদেরকে নিয়ে। একদিন তিনি এই এশার সালাত আদায় করতে গিয়ে লম্বা করে ফেললেন। একজন যুবক সারাদিন খেটে খুঁটেছে, হাড় ভাঙা পরিশ্রম করেছে, এত লম্বা নামাজ দাঁড়িয়ে থাকা তার জন্য সম্ভব হয় নাই। নামাজ বাদ দিয়ে একাকী পিছনে গিয়ে সালাত আদায় করে শেষ করে বাড়ি চলে গিয়েছে। নামাজ শেষে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা জানতে পারলেন। এরপরে আপোষের মধ্যে কথাবার্তা হতে লাগলো, কেউ কেউ তাকে মোনাফেক বলে আখ্যায়িত করলো। এইভাবে পরবর্তীতে খবরটি পৌঁছে গেল আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাজির হলেন, ওই যুবকটাও হাজির হয়ে গেলেন।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে কিছু না বলে এবার মুআজ বিন জাবালের দিকে লক্ষ্য করে বললেন, আতুরিদু আন তাকুনা ইয়া মুআয ফাত্তানা, মুআজ তুমি কি ফাত্তান, ফিতনাকারী হতে চাও? এই যে তুমি লম্বা করে সালাত আদায় করেছো, তোমার পিছনে অনেক লোক রয়েছে, এদের ব্যাপারে তোমার এদের অবস্থা সম্পর্কে জানা জরুরি দরকার। এই যে লম্বা করে কেউ সালাত চলে গেছে, তাকে আবার মুনাফিক বলা হচ্ছে, একটা ফিতনা হচ্ছে, একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, এইটা কি করতে চাও তুমি? আল্লাহর নবী ধমকি দিয়ে মুআজ বিন জাবালকে এই কথা বললেন এবং শিক্ষা দিলেন, ইদা আমাম তান্নাস, যখন তুমি মানুষের ইমামতি করবে, ফাকরা বিশামসি ওয়াদ দুহাহা, সূরা শামস দিয়ে তুমি সালাত আদা করবে, ওয়াসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সূরা আলা দিয়ে পড়বে, সূরা আলাক, সূরা লাইল, এগুলি দিয়ে তুমি আদা করবে, বেশি লম্বা করবে না। এই হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, শব্দগুলি ইমাম মুসলিমের। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম ইমাম যিনি হবেন তার লক্ষ্য রাখতে হবে কোন নামাজে, কোন সালাতে কোন সূরাগুলি পড়া সুন্নত এবং কোনগুলি পড়লে মুক্তাদি যারা রয়েছে তাদের জন্য কষ্ট হবে না। এর অর্থ এই না যে মুক্তাদিকে খুশি করতে গিয়ে আপনি এবার শুরু করবেন যত কম করা যায়, যত ছোট করা যায়, এই যেটা আমরা তারাবির সালাতে করে থাকি, এটা কিন্তু সঠিক নয়। বরং রাসূলের সুন্নত মোতাবেক আমাদেরকে সেই ছোট বড়র মাপকাঠিটা আমাদেরকে নিতে হবে। এ দ্বারা আরো আমরা জানতে পারলাম যে একজন ইমাম তিনি নফল সালাত আদায় করতেছেন আর তার পিছনে মুক্তাদিরা ফরজ সালাত আদায় করতেছেন, এটা জায়েজ রয়েছে। কারণ মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে সালাত আদায় করেছেন, সেটা ফরজ সালাত আদায় হয়ে গেছে। এবার তিনি এসে ইমামতি করছেন তার মাহাল্লা বা গ্রামে, তাহলে তার দ্বিতীয় সালাতটা হবে নফল, যেটা এর আগে আমাদের চলে গেছে। আর যারা মুক্তাদির পিছনে তাদের হবে ফরজ। তাহলে কোনো ফরজ সালাত আদায়কারীর পিছনে নফল সালাত আদায়কারী যেমন জায়েজ রয়েছে, ইতিমধ্যে আমাদের হাদিস চলে গেছে। ওই যে দুই ব্যক্তি এসে বসেছিল তাদেরকে বললেন আল্লাহর নবী যে তোমরা সালাত আদা করবে ইমামের পিছনে, পরেরটা তোমাদের নফল হয়ে যাবে। তাহলে ফরজ আদায় করতেছেন এমন ইমামের পিছনে নফল আদায়কারীর সালাত যেমন অনুকরণ করা জায়েজ রয়েছে, ঠিক অনুরূপভাবে কোনো ইমাম যদি তিনি নফল সালাত আদায় করতেছেন আর মুক্তাদিরা পিছনে ফরজ সালাত আদায় করতেছেন, সেটাও বৈধ। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম। এমন যদি হয় আপনি নফল সালাত পড়তেছেন মসজিদে আর একজন লোক এসে আপনার সঙ্গে দাঁড়িয়ে গেল, তাহলে আপনি নিয়তটা করে নেবেন ইমামতির। তাহলে যে ব্যক্তি আপনার সঙ্গে শুরু করে দিল ওর তো ফরজ সালাত আর আপনার হলো নফল সালাত, দুইজনের সালাত হয়ে যাবে।
সালাম ফিরাই দিলে তার বাকি অংশ সে আদা করবে। এইভাবে আমরা এই হাদিসের দ্বারা জানতে পারলাম। তাহলে নফল আদায়কারী ইমামের পিছনে ফরজ আদায়কারীদের ইক্তাদা করা যায়, অনুরূপ এর উল্টোটাও যায়, আমরা সুস্পষ্ট সহিহ হাদিস দ্বারা জানতে পারলাম। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফি কিসসাতি সালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাস ওয়া হুয়া মারিদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যেই ঘটনায় বর্ণিত হয়েছে, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ মুহূর্তে যখন অসুস্থ হয়ে গেছিলেন, এই দুনিয়া ছাড়ার আগে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অসুস্থ হয়ে গেছিলেন, যার ফলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে তিনি সাহাবা ইকরামদের মুসাল্লিদের ইমামতি করার নির্দেশ করেছিলেন। কালাত ফাজা হাত্তা জালাসা আন ইয়াসারি আবি বাকর। আবু বকর সাহাবাদেরকে নিয়ে ইমামতি করতেছিলেন, আবু বকর সামনে, সাহাবা ইকরাম পিছনে, সালাত আদায় হচ্ছে। আল্লাহর নবী অসুস্থ, যখন দেখলেন শরীরটা একটু ভালো, চলে আসলেন মসজিদের ভিতরে। এসে আবু বকরের বাম পাশে বসে গেলেন, অর্থাৎ এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হয়ে গেলেন আর আবু বকর তার মুক্তাদি হয়ে গেলেন। ইতিপূর্বে আবু বকর ছিলেন ইমাম আর মুক্তাদি ছিলেন সাহাবা ইকরাম। এবার ফাকানা ইউসাল্লি বিন-নাসি জালিসান, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বসে বসে সালাত আদা করতেছিলেন। ও আবু বকর কাইমান, আবু বকর দাঁড়িয়ে সালাত আদা করতেছিলেন। ইয়াক্তাদি আবু বকরিন বিসলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাসূলের সালাতকে ফলো করতেছিলেন, অনুসরণ করতেছিলেন। ওয়াক্তাদিন নাস বিসালাত আবি বাকরিন, আর মানুষরা আবু বকরের সালাতকে ফলো করতেছিলেন, অনুসরণ করতেছিলেন। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি বুখারী মুসলিমের বর্ণিত। এই হাদিস দ্বারা ওলামায়ে কেরাম বলেছেন যে ওই যে ইমাম দাঁড়িয়ে পড়লে মুক্তাদিকে দাঁড়িয়ে পড়তে হবে, আর বসে পড়লে বসেই পড়তে হবে, ওই হাদিসটি রহিত হয়ে গেল। বরং ইমাম যদি বসেও পড়েন তাহলে মুক্তাদিকে দাঁড়িয়েই পড়তে হবে। আমরা ছোট্ট একটি বিরতির পরে আবারও ফিরে আসব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
সঠিক স্থানে,
আমাদেরকে জানাবেন যে কিভাবে আপনি সেখানে দাওয়াতের কাজ করেন, দাওয়াতের ক্ষেত্র কেমন।
মানুষের মনের মধ্যে চিরাচরিত একটা প্রয়োজন হলো অন্তরের একটা শান্তি।
উচিত সময়ে,
ইসলামের যখন সন্ধান তারা পায় তখন খুব সহজে তারা ইসলামকে কবুল করে, ইসলামের শক্তি তাদেরকে টেনে আনছে।
ভালো বাতাবরণের মাঝে,
আর ওনারা এটা পেয়ে এত খুশি হয়, তাদের জীবন পুরো বদলে যায়, সবকিছু পরিত্যাগ করতে রাজি আছে, ইসলাম পরিত্যাগ করতে তাদের রাজি হয়।
পরিমিত পদ্ধতির সাথে।
এই জন্য ইউকেতে অনেক জায়গায় দেখা যায় যারা নতুন মুসলমান হয়েছে তারা স্কলার হয়ে আবার ইসলামের নেতৃত্ব দিচ্ছে।
জানুন অনেক প্রস্তাবিত নীতিমালা যার দ্বারা কার্যকরীভাবে ইসলামের প্রচার সম্ভব। দেখুন দাওয়াত কোথায় ও কখন, প্রতি বুধবার রাত 9:30টায় বাংলাদেশে ও রাত 9টায় ভারতে, পিস টিভি বাংলায়।
ঈমান, সত্যবাদিতা, উত্তম চরিত্র, সম্প্রীতি ও ভালোবাসা একজন আদর্শ মুমিনের ভূষণ। এ সম্পর্কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাসমূহ কি?
শেখ হারুন হুসেন।
একজন আদর্শ মুসলিমের পরিচয় জানতে হলে দেখুন আমাদের প্রোগ্রাম 40 হাদিস গ্রন্থের ধারাবাহিক দর্শসমূহ।
দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 হাদিস প্রতি মঙ্গলবার ও শুক্রবার রাত 12টায় বাংলাদেশে ও রাত 11:30টায় ভারতে। পিস টিভি বাংলায়।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী সপ্তম খণ্ড, অসুস্থতা অধ্যায়, হাদিস সংখ্যা 5645।
যিনি করেন শুধু আল্লাহর উপাসনা,
জান্নাতের সব থেকে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ।
কোরআনের আদেশের উপরে আমল, সুন্নাতের অনুসরণ।
কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ বলছে ওয়াসারিউ, তাড়াতাড়ি করো।
শেখ হাশিম মাদানী,
জান্নাতে কি থাকবে আমাদের জন্য? আমরা যা চাইবো তাই সেখানে পাবো।
তিনি নিশ্চয় হবেন সফল।
জান্নাত তৈরি করা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য।
কেন চলতে হবে আল্লাহর ভয় নিয়ে সব সময়? জান্নাত যাবার পুঁজি। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পূর্বে প্রিয় দর্শক শ্রোতা, আমরা বলতেছিলাম, এর আগে আমরা জেনেছি ইমাম বসে সালাত আদায় করলে মুক্তাদিকে বসেই করতে হবে, ইমাম দাঁড়িয়ে করলে দাঁড়িয়ে করতে হবে। ওই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কিন্তু তার কাজের মাধ্যমে প্রমাণিত হলো যে তিনি বসে বসে সালাত আদা করালেন আর তাকে ফলো করলেন কে? মুক্তাদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে এই হাদিসের দ্বারা আগেরটি রহিত হয়ে গেল। বন্ধুগণ, এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে দিয়ে ইমামতি করালেন। এজন্যে মুহাদ্দিসিন কিরাম ওলামা এজাম বলেছেন যে এটাই ছিল আবু বকর রাসূলের পরবর্তী যে খলিফা হবেন তার একটা ইঙ্গিত।
রাসূলের অবর্তমানে রাসূলের ইমামতির পারছেন না, এই মুহূর্তে দায়িত্ব দিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এটা প্রমাণ করে রাসূলের অবর্তমানে যিনি খলিফা হবেন, দায়িত্ব গ্রহণ করবেন, তিনি হবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম খলিফা হবেন। এ ব্যাপারে সুস্পষ্ট আল্লাহর নবী স্পষ্ট করে লিখে বা বলে না দিলেও অনেকগুলি আয়াত এবং হাদিসের দ্বারা, কেউ কেউ বলছে 17টি কোরআন হাদিসের মাধ্যমে ইঙ্গিত বহন করে প্রথম খলিফা হবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তো সর্বপ্রথম খলিফা যাকে নির্বাচন করেছিলেন সাহাবা ইকরাম, তিনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়া সকলেই সম্মতিক্রমে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ উম্মতে মুহাম্মদের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব এবং সর্ব উৎকৃষ্ট ব্যক্তিত্ব। এখানে কোনোই দ্বিমত কেউ রাখতে পারে না। আর কেউ যদি রাখে তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, তার ইমানের মধ্যে সমস্যা রয়েছে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আরও আমরা জানতে পারলাম যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অসুস্থ, সেজন্য আবু বকর ইমামতি করছেন। এরই মধ্যে তিনি একটু সুস্থতা বোধ করলে চলে আসছেন সালাত আদায় করতে। আমরা অনেক সময় একটু আধটু অজুহাত দেখিয়ে সালাত মসজিদে আদায় করা ত্যাগ করে দিই, এটা কিন্তু আমাদের উচিত হবে না। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালিয়ুখাফফিফ ফাইন্না ফীহিমুস সাগীর ওয়াল কাবীর ওয়াদ যায়ীফ ওয়া যাল হাজা ফাইযা সাল্লা ওয়াহদাহু ফালইউসাল্লি কাইফা শাআ মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস, যখন তোমাদের কেউ মানুষের ইমামতি করবে, সেটা নিয়োগপ্রাপ্ত ইমাম হোক, ক্ষমতা বলে হোক, পদ অধিকার বলে হোক, বা অনাচিত যে কোনো কাউকে ইমামতির যে দায়িত্ব দেওয়া হয়, ইমামতি যখন কেউ করবে ফাল ইউখাফফিফ, তখন যেন সে হালকা করে সালাত আদায় করে, লম্বা চওড়া করে দীর্ঘ করে লোকজনকে যেন কষ্ট না দেয়। কারণ কি? ফাইন্না ফীহিমুস সাগীর ওয়াল কাবীর, কারণ মুক্তাদিদের মধ্যে কেউ ছোট রয়েছে, কেউ বড় রয়েছে। ছোটরা দীর্ঘ সময় দাঁড়িয়ে তাদের ধৈর্য হবে না। আবার অদ্দাইফ, কেউ দুর্বলও রয়েছে, কারো হয়তো পরিজন রয়েছে, তারা তাই সালাত আদায় করে সে তার পরিজনে চলে যাবে। তাহলে মুক্তাদি যারা হবেন, মুসল্লি কেরাম যারা হবেন, বিভিন্ন ধরনের হতে পারে। মা বাচ্চাকে নিয়ে হয়তো সালাত আদায় করতে এসেছেন, যেটা আল্লাহর নবীর যুগে হতো, বাচ্চারা কাঁদতো, তখন আল্লাহর নবীর সালাত লম্বার জায়গায় হালকা করে, দীর্ঘর জায়গায় ছোট করে সালাত আদায় করে দিতেন। তাহলে মুক্তাদিদের ব্যাপারে ইমামের সতর্ক থাকা, তাদের অবস্থার উপরে, তাদের অবস্থা এবং তাদের প্রকারের ব্যাপারে তার খেয়াল রাখা অত্যন্ত জরুরি, এটা মনে রাখতে হবে। ফাইদা সাল্লাহ ওয়াহদা, যখন ইমাম সাহেব একাকী সালাত আদায় করবেন, ফাল ইউসাল্লি কাইফা ইয়াশা, একাকী ইমাম সাহেব আপনি যখন চাইবেন যত লম্বা করে পারেন ততই করেন, কিন্তু যখন জামাত আদা করবেন, ইমামতির দায়িত্ব নেবেন, তখন আপনার মুক্তাদিদের অবস্থার ব্যাপারটা খেয়াল রাখতে হবে। একাকী যখন আপনি আদা করবেন তখন আপনি ইচ্ছা মতো যত পারেন তত লম্বা করেন, কিন্তু এর উল্টোটা যেন না হয়। একাকী যখন পড়ে তখন হালকা করে কোনো মতে উঠে আর বসে, আর যখন ইমামতি শুরু করেন তখন লম্বা করে তার খুশু খুজু এবং তার একাগ্রতার মানুষকে দেখাবার জন্যে, এটা কিন্তু অন্যায় হয়ে যাবে, রিয়া এবং সুমা হয়ে যাবে, মানুষ দেখানো এবং মানুষ শোনানো হয়ে যাবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এমন যেন তাড়াহুড়া না করে যে সালাতের যে ফরজ রুকন রয়েছে, ওয়াজেব রয়েছে, সুন্নাত রয়েছে, নফল রয়েছে, এগুলি যেন বাদ না পড়ে যায়। তবে এগুলিকে ঠিক রেখে কেরাত ছোট করে, যতটুক করলে না হয় অতটুক করে, যতটুক না করলে ততটুক সেজদা, রুকু, দোয়া বা তসবিহ সেগুলি করে সালাত আদায় করতে হবে। এছাড়াও মনে রাখতে হবে যাদের ইমামতি করছেন তারা যদি সবাই এমন একটা গ্রুপের হয়, তাদের একটা নির্দিষ্ট কাজ বা একই ধরনের একটা সমস্যা আছে, সেক্ষেত্রেও খেয়াল করবেন কিভাবে কি করা যায়। এটা ইমামদের দায়িত্ব কর্তব্য। হাদিসটি ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন। ওয়ান আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা আবি জিতুকুম মিন ইনদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কা ক্বালা ফাইযা হাদারাতিস সালাতু ফালিয়ুআযযিন আহাদুকুম ওয়ালিয়াউম্মাকুম আকসারুকুম কুরআনা ক্বালা ফাহাদারু ফালাম ইয়াকুন আহাদুন আকসারা কুরআনান মিন্নি ফাকাদ্দামুনি ওয়া আনা ইবনু সিত্তিন আও সাব'i সিনিন। রাহুল বুখারী ওয়া আবু দাউদ আন-নাসাই। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কা বিজয়ের উপরে অনেক আরবরা অপেক্ষা করছিল। মক্কা বিজয় হলে বুঝতে হবে মুহাম্মদ সত্য, আর অন্যরা মক্কার কাফির মুশরিকরা এরা হলো মিথ্যা। তাই অপেক্ষা করতেছিলেন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন মক্কা বিজয় হয়ে গেল, বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিচ্ছেন, যেই দিনের দিকে আহ্বান করছেন সেটাই হলো সত্য। তাই আল্লাহর নবীর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করে এবার তিনি ফিরে আসলেন। এসে বললেন যে তুকুম মিন ইনদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কা, আমি সত্যি আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে এসেছি, ইসলাম গ্রহণ করেছি এবং তার ইসলাম গ্রহণ করা দেখে তার জাতিরাও ইসলাম গ্রহণ করলো। এরপরে বললেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, ইযা হাদারাতিস সালাহ, সালাতের সময় হয়ে গেলে, নামাজের সময় হয়ে গেলে, ফালিউয়াযযিন আহাদুকুম, তোমাদের মধ্যে একজন যেন আজান দেয়। কারণ আজান ফরজে কিফায়া আমরা আগে বলে এসেছি, একজন যেন আজান দেয়। ওয়ালিয়া আকসারুকুম কুরআনা, আর তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি কোরআন জানে, কোরআন মুখস্থ যার বেশি, সুন্দর যে কোরআন পড়তে পারে, সেজন্য ইমামতি করে। তাহলে যে কোনো একজন মুয়াজ্জিন নিয়োগ হয়ে গেলেই চলবে। ইমামতির ক্ষেত্রে যে ব্যক্তি বেশি কোরআন জানে তাকেই কি করতে হবে? ইমামতির দায়িত্ব দিতে হবে। ক্বালা ফানাদারু, আমর ইবনে সালামা বলেন সবাই মিলে এবার জিজ্ঞাসাবাদ করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন, ফালাম ইয়াকুন আহাদুন আখতারা কোরআনান মিন্নি, আমার চাইতে কোরআন মুখস্থ আর কাউরই বেশি নেই। কারণ ওইখানে রাস্তার মধ্যে আমর ইবনে সালামা বসে থাকতেন, যারা নতুন মুসলমান ওইখানে দিয়ে যাতায়াত করত, কোরআন একে অপরকে শোনাতো, নামাজ পড়তো, আর এইগুলি আমর ইবনে সালামা শুনে শুনে মুখস্থ করে নিয়েছেন। সুবহানাল্লাহ, ছোট বাচ্চা রেকর্ডিং করে নিয়েছেন, যার ফলে যখন দেখা গেল তাদের সবার মধ্যে হিসাব নিকাশ করে পরীক্ষা করে সবচেয়ে বেশি কোরআন মুখস্থ কার? আমর ইবনে সালামা। তখন তার বয়স ছিল, তিনি বলেন ফাকাদ্দামুনি, সবাই মিলে আমাকেই এই ইমামতির দায়িত্ব দান করলেন, অর্পণ করলেন। ওয়ানা ইবনু সিত্তিন আও সাবঈ সিনিন, তখন আমার বয়স 6 অথবা 7, 6-7 বছর আমর ইবনে সালামা ইমাম হয়ে গেলেন, তার মহল্লার তার জাতির ইমামতির দায়িত্ব তাকে দিয়ে দিলেন। রাহুল বুখারী, আবু দাউদ, আন-নাসাই। হাদিসটি ইমাম বুখারী, আবু দাউদ, নাসাই বর্ণনা করেছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে জামাত করে সালাত আদায় করার জন্য আজান দিতে হবে এবং সবচেয়ে যে বেশি কোরআন মুখস্থ যার, তাকে ইমামতির দায়িত্ব দিতে হবে। আরও জানতে পারলাম যে শিশু বা বাচ্চা বা বালক যার তামিজ অর্থাৎ ভালো মন্দ পার্থক্য করার মতো জ্ঞান হয়েছে, এমন ছোট বাচ্চা দিয়ে ইমামতি করানো জায়েজ রয়েছে। ফরজ সালাতে আমর ইবনে সালামা 6-7 বছরের বাচ্চা ইমামতি যদি জায়েজ হয়, তাহলে নফল সালাতেও জায়েজ। এমন যদি হয় যে গ্রামে ছোট্ট একটা শিশু কোরআনের হাফেজ বা কিছু অংশের হাফেজ, বাকিরা হয়তো ভালো পড়তে জানে না, ওই ক্ষেত্রে তাদের ইমামতি এবং তাদের তারাবির সালাত বা নফল সালাতের জামাত করার তার জন্য জায়েজ রয়েছে। কাজে এই হাদিসটি যারা বলেন যে ইমামতির জন্যে বালিগ হতে হবে, এটা একটি শর্ত, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে এই শর্তটি হাদিসের পরিপন্থী শর্ত। ছোট বাচ্চাও যদি ফরজ সালাতের ইমামতি করেন তাহলে সেই ইমামতিতে তার পিছনে বড়দের সালাত হয়ে যাবে, ফরজ যদি হয় নফলও হবে, এটা আমরা জানতে পারলাম। ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহি তাআলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে জাতির ইমামের দায়িত্ব কে নেবেন? ইমামতির দায়িত্ব যে আল্লাহর কিতাব সবচেয়ে বেশি পড়তে পারেন, অর্থাৎ সবচেয়ে বেশি পড়েন, সবচেয়ে বেশি পড়তে পারেন, অর্থাৎ যার বেশি এই কোরআনের হাফেজ যে বড়, যার যত বেশি কোরআনের হেফজ রয়েছে সেই ব্যক্তি কি করবেন?
ইমামতির দায়িত্ব নেবেন। ফাইন কানু ফিল কিরাআতি সাওয়া, এই কোরআনের ব্যাপারে যদি সমান হয়ে যায়, একাধিক ব্যক্তি, দুইজন ব্যক্তি সমান দেখা যাচ্ছে, বা আ'লামুহুম বিসসুন্নাহ, তাহলে সুন্নতের ক্ষেত্রে যে বেশি জানেন, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের যার মুখস্থ বেশি আছে, হাদিস এর আলোকে যার বিধান বেশি জানা রয়েছে, সেই ব্যক্তি ইমামতির দায়িত্ব পাবেন। ফাইন কানু ফিস সুন্নাতি সাওয়া, যদি সুন্নতের ক্ষেত্রে, হাদিস হিফজের ক্ষেত্রে, হাদিস জানার ক্ষেত্রেও দুইজন বা একাধিক বরাবর হয়ে যায়, সমান সমান হয়ে যায়, ফাআকদামুহুম হিজরা, তাহলে দেখতে হবে হিজরতকে আগে করেছে। ফাইন কানু ফিল হিজরাতে সাওয়া, যদি হিজরত দুইজনেই একসঙ্গে করেছে এমন হয়, ফাআকদামুহুম সিলমা, তাহলে দেখতে হবে দুইজনের মধ্যে কে আগে ইসলাম গ্রহণ করেছে, তাকেই ইমামতির দায়িত্ব দিতে হবে। অফি রেওয়ায়া সিন্নাল, যার বয়স বেশি তাকে আগে দিতে হবে। ওয়ালা ইয়াউম্মান্না রাজুলুর রাজুলা ফি সুলতানে, কোনো মানুষ অন্য মানুষের যেখানে দায়িত্ব কর্তব্য রয়েছে, যেখানে অন্যের নেতৃত্ব রয়েছে বা অন্য একজন ইমাম নিয়োগ রয়েছে, সেইখানে গিয়ে যেন কেউ আরেকজনের ইমামতির দায়িত্ব যেন নিজে ওখানে সামনে বেড়ে না দাঁড়িয়ে যায়। তাহলে কোনো ইমাম, কেউ একজন তার দায়িত্ব রয়েছে ইমামতির, বা ওইখানের সে গভর্নর শরীয়তসম্মত, তাহলে সে সেখানে ইমামতি করবেন, ওইখানে অন্য কেউ গিয়ে যেন ইমামতি না করেন। ওয়ালা ইয়াকুদ ফি বাইতিহি আলা তাকরিমাতিহি ইল্লা বিইযনিহি, আর কোনো মানুষের বাড়িতে গিয়ে যদি তার নিজস্ব বসার কোনো চেয়ার থাকে বা কোনো গদ্দি থাকে, ওইখানে অনুমতি ছাড়া সে যাওয়া কি জায়েজ নেই। তাহলে এ দ্বারা আমরা বুঝতে পারলাম ইমাম নিয়োগের ক্ষেত্রে কোরআন যে বেশি পড়তে পারে, কোরআন এর ক্ষেত্রে যদি কোরআন একজন শুধু হাফেজ ভালো, আর একজন কিন্তু কোরআনের হাফেজও আবার অর্থও জানে, তাহলে বুঝতে হবে যিনি অর্থ জানেন তিনি অগ্রাধিকার পাবেন। এই ক্ষেত্রে এই যে একটা সুন্দর পদ্ধতি আল্লাহর নবী আমাদেরকে দান করলেন, এর আলোকেই ইমাম নিয়োগের ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। এই না যে আমার বংশের বা আমার গোত্রের একই ইমামতি দিতে হবে, হয়তো অন্যরা এর চাইতে বেশি অগ্রাধিকার তাকে দিচ্ছি না। এক্ষেত্রে কম পয়সা দিয়ে অনুপযুক্ত ইমাম নিয়োগ করা আমাদের মোটেই ঠিক হবে না। কারণ ইমাম যিনি কোরআন ও সুন্নাহর জ্ঞান রাখবেন, নিজে আমল করবেন, অন্যকে আমল করার জন্য উদ্বুদ্ধ করবেন, কোরআন ও সুন্নাহর আলোকে জীবন গড়ার জন্যে মুক্তাদিদেরকে এগিয়ে নিতে পারবেন, উদ্বুদ্ধ করতে পারবেন, বুঝাতে পারবেন, এমন ইমাম নিয়োগ করা আমাদের প্রয়োজন। ইমাম যেন এমন না হয় শুধুমাত্র কোরআনটা পড়তে পারে আর কিছু হয়তো জানে না, এমন ইমাম দিয়ে আমরা মূর্খ থেকে যাব, আমরা অজ্ঞ থেকে যাব, দ্বীনের সঠিক মাসালা জানা থেকে দূরে থেকে যাব। হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। পিস টিভি বাংলার দর্শক মণ্ডলীকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিধা, দ্বন্দ্ব, মূল্যবোধের অভাব, প্রকৃত বিশ্বাসের অভাব, অসচেতন জীবনযাপন, ধর্মকে ভুলভাবে তুলে ধরা, ধর্মীয় গ্রন্থের পরিবর্তন এবং সংস্করণ যথাযথ তথ্য পেতে সকল ক্ষেত্রে আমি সংগ্রাম করছি সত্য প্রকাশ করতে, কারণ এটা যেন আপনার অধিকার আর আমার দায়িত্ব সত্যটা বলা।
দেখুন সত্য উন্মোচন প্রতি শুক্রবার থেকে বুধবার রাত ৯টায় বাংলাদেশে ও রাত ৮:৩০টায় ভারতে পিস টিভি বাংলায়।
কামনাকে মেরে বলিদান দিতে হবে, আল্লাহর হুকুমকে মান দিতে হবে। শুধু মুখে দাবি নয়, ইবাদত দিয়ে প্রমাণ দিতে হবে। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
শেখ বদরুদ্দুজা নদভী।
জানেন কি করে আল্লাহ তার মুমিন বান্দাদিগকে বেহেশতের অধিকারী বানিয়ে দেই? তাহলে দেখুন ইসলামে ইবাদতের গুরুত্ব।
দেখুন ইসলামে ইবাদতের গুরুত্ব প্রতি শনিবার সন্ধ্যা ৭টায় বাংলাদেশে আর সন্ধ্যা ৬:৩০টায় ভারতে পিস টিভি বাংলায়।